শালা আমার সব চুল উঠে যাচ্ছে, এত দামি তেল মাখিয়েছি তাও কাজ হচ্ছে না। এইভাবে উঠতে থাকলে তো আমি একদিন টাকলু হয়ে যাব। না, অনলাইনে দেখি তো কোনো যদি ভালো তেল পাওয়া যায়। আদিবাসী হার্বাল হেয়ার অয়েল, অর্গানিক মাল তো, এটাই একটা অর্ডার করে দিই।
দাদা কোথায় আছেন? আপনার পার্সেলটা চলে আসে, তাড়াতাড়ি আসেন।
এত ফাস্ট ডেলিভারি, এত তাড়াতাড়ি চলে আসলো কর্ণাটক থেকে।
আমি তো ডেলিভারি বয়, আমি কি করে বলবো? আপনার মাল চলে আসছে, আপনারই তো ভালো।
দেন দেন দেন। এইবার আমি অরিজিনাল মালটা নিয়ে চলে আসছি কর্ণাটক থেকে, আদিবাসী হার্বাল হেয়ার অয়েল। এইবার আমার চুল গাজানো থেকে কেউ আটকাতে পারবে না।
এখানে মোটামুটি কত রকমের জড়িবুটি আছে?
এখানে আমরা 104 রকম জড়িবুটি দিয়ে বানাই। 104 রকম জড়িবুটি দিয়ে আমাদের এই তেলটা তৈরি হয়।
104 রকমের জড়িবুটি? এত জড়িবুটি কোথায় পান?
এটা আমার পূর্বপুরুষরা জঙ্গলে ঘুরতে ঘুরতে হঠাৎ একদিন 104 রকমের জড়িবুটির সন্ধান পেয়ে যায়।
জঙ্গলে কি করতে ঘুরতে যেত আপনাদের পূর্বপুরুষ?
জঙ্গলে আসলে হাঁকতে যেত।
হ্যাঁ, হাঁকতে যায়?
হ্যাঁ, হাঁকতে যায়। তারপরে আমাদের পূর্বপুরুষরা বলল, আমরাও 104 রকমের জড়িবুটি মনে রাখতে আরম্ভ করলাম। তারপরে এই যে 104 রকমের জড়িবুটি দিয়ে আমাদের এই তেলটা বানাচ্ছি।
কিন্তু আমি তো এখানে 104 রকমের জড়িবুটি দেখতে পাচ্ছি না।
আরে এখনই জাল করে নিয়ে আসলাম তো, ঘাটতে ঘাটতে সব গলে গেছে, এখন কয়েকটা আছে।
চলেন তো আমাকেও দেখান তো কি জড়িবুটি, দেখতে দেখতে আমারও নামগুলো জানা হয়ে যাবে।
আপনি কি পক পক কমিটির আদিবাসী?
না তো,
তাহলে তো হবে না।
না বললে তো সন্দেহ করতে পারে, ওই কি জানে কোনটার কি নাম? আমরা যা বলবো তাই।
ঠিক ঠিক আছে, চলেন এক এক করে সব আপনাকে দেখাচ্ছি। আসেন। এই যে দেখতে পাচ্ছেন, এটাই আমাদের 104 রকম জড়িবুটির জঙ্গল।
এত জড়িবুটির নাম আপনারা কি করে মনে রাখেন?
এমনি নয়, আমরা পক পক কমিটির লোক। আসেন, এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফর্সগন্ধা, আর এই যেটা দেখতে পাচ্ছেন এটা লর্সগন্ধা, আর এই যেটা দেখতে পাচ্ছেন এটা হর্ষগন্ধা।
আপনি তো একই গাছের তিনটা পাতা তুলে তিন রকম নাম বললেন।
আপনি কি পক পক কমিটির লোক? আপনি জানবেন?
না।
তাহলে তো পক পক করবেন না, একমাত্র পক পক কমিটির লোকই জানে কোনটা কোন পাতা হয়। আসেন, এইটাই হচ্ছে অরিজিনাল গাছটা। এটা হচ্ছে কেউড়া ফল, এই যে এটা লেউড়া ফল, এটা চেউড়া ফল, এই যে এটাই হচ্ছে নরমজা, আর এটাই হচ্ছে করমজা। এগুলো সব দিতে হয় আমাদের এক এক করে। এটাই হচ্ছে নেরেমজা, এই যে এইটা দেখতে পাচ্ছেন এটা সেরমজা।
একই গাছের পাতা?
আপনি কি পক পক কমিটির লোক যে আপনি বুঝবেন? কটা হলো বললেন?
না তো, আমি তো গুনিনি।
50টা হয়ে গেছে, আর 54টা বাকি। এদিকে আসেন। এই যেটা 51 নম্বর পাতা, এটাকে বলে চুটি পাতা। আর এটা হচ্ছে রুই পাতা, এটা হচ্ছে পুঁটি পাতা, আর এটা গুটি পাতা, এটা ইলিশ পাতা, এই যে এটা লিলিশ পাতা। এদিকে আসেন, আরও আছে। এই যেটা দেখতে পাচ্ছেন এটা তেলো পাতা, এটা নেলো পাতা।
এটা তো কলা গাছ।
আপনি কি পক পক কমিটির লোক? আপনি বেশি জানেন? আমি যেটা বলছি সেটা শোনেন। এই যেটা দেখুন ঢেউরু পাতা, এইটা গেউরু পাতা।
আগের পাতাটা কি যেন বললেন নামটা?
আগেরটা কত নম্বর পাতার কথা বলছিস?
আরে কত নাম্বার সেটা তো জানি না, এর আগের যেটা বললেন।
আগেরটা? ও, এর আগেরটা তো ঢেউরি পাতা।
না না, ল দিয়ে কি যেন বললেন, লৌড়ু না লেউড়ু?
বাট মুখের ভাষা খারাপ করা হে, ঢেউরি নাম ছিল, লেউরি বলছিস।
না, ল দিয়েই নাম ছিল, কনফার্ম আমি।
তোর পূর্বপুরুষ কি পক পক কমিটির লোক? আমার পূর্বপুরুষ পক পক কমিটির লোক, আমাকে বলে গেছে, আমরা তাই ভুলি।
ও, তাহলে মনে হয় আমারই শুনতে ভুল হয়েছে।
কটা হলো গুনলি? 100টা হয়ে গেছে, আর 4টা বাকি আছে। এই যেটা লসা, এই যেটা কষা, এটা ঝেলঝেলা, আর এটা চেলচেলা। চল হয়ে গেছে, বানাবো এবার মালটা। দেখলেন তো কত রকম নাম ছিল, পক পক কমিটির লোক ছাড়া এগুলো মনে রাখা সম্ভব না।
চারটা গাছের পাতার 104 রকমের নাম,
হুম, এমনি নয়, পক পক। আমাদের এই তেল এক সপ্তাহ যেখানে মারবেন সেখান থেকে চুল বেরোবে।
যেখানে মাখবো সেখান থেকে চুল বেরোবে?
হ্যাঁ একদম 100% গ্যারান্টি, নইলে টাকা ফেরত।
তাহলে তো সেই ব্যাপার, সবার তো তাহলে চুল গজায় যাবে।
হ্যাঁ আমরা তো ওটাই চাই, তার জন্য তো আমাদের জঙ্গলে জঙ্গলে ঘুরে এত পরিশ্রম।
ঠিক আছে, আমি তাহলে আসলাম।
যা এক বালতি জল নিয়ে আয়।
চুলটা খুলে রাখবো এখন?
হ্যাঁ খুলে রাখ, এখন তো আর কেউ দেখার নাই। যা জল নিয়ে আয়। মার মার, বেশি করে মার, আর কালো রং মার। জল মারবো, কালো রং মারবো। মার মার, বেশি করে জল মার। আরে তুই
আপনাদের চুলগুলো নিচে পড়ে আছে কেন?
চুল তো কাটিয়ে দিলাম এখনই।
আমি গেলাম আর আপনারা চুল কেটে দিলেন, তাও আবার দুজন একসাথে?
হ্যাঁ আপনি গেলেন তখনই কাটলাম।
হ্যাঁ ঠিকই বলছে, চুল না কাটলে তো অসুবিধা হয়ে যাবে না। আমরা প্রতিদিন তেল মাখি, যদি চুল না কাটি তাহলে তো চুল দিয়ে পৃথিবী ভরে যাবে।
আমার তো বিশ্বাসই হচ্ছে না আপনাদের তেলের এত পাওয়ার।
আপনার বিশ্বাস হচ্ছে না? আপনি 5 মিনিট পরে আসেন, একবার তেলটা মাখে নেই, আবার যেরকম ছিল সেরকম চুল হয়ে যাবে।
5 মিনিট পরে আবার এত বড় চুল হয়ে যাবে?
5 মিনিট তো বেশি বলে ফেললাম, আপনি একটু বাইরে যান, তেলটা মারবো, আগের মতো চুল হয়ে যাবে।
আরে শালা, ঠিক আছে আপনি মাখেন, আমি এক্ষুনি আসছি।
নে, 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 তাড়াতাড়ি বল। হুম, দেখলি
কিন্তু আগের চুলগুলা যেটা পড়েছিল,
চুল কোথায় গেল ওগুলা নিয়ে আবার ভাবি না, তেল মাখলে চুল চলে আসবে, বুঝলি?
তাই বলে তেলের এত পাওয়ার?
তুই কি আমাদের উপর সন্দেহ করছিস?
না মানে,
না মানে কি, আমাদের উপর বিশ্বাস হচ্ছে না তোর? দাঁড়া, তেলের পাওয়ার তোকে দেখাচ্ছি। আয় তো নিয়ে আয়, এদিকে আয়। আয়।
এগুলা গাছের মধ্যে তেল ঢালে কি করছেন?
তেল মাখাচ্ছি গাছে, আমার তেলের পাওয়ার দেখাবো। এই তেল মাখিয়ে দিলাম, কিছুক্ষণ পরে দেখিস চুল হয়ে যাবে।
গাছেরও আবার চুল হয় নাকি? এটা কোনোদিনও সম্ভব?
সব সম্ভব, পক পক কমিটির দ্বারা সব সম্ভব। 104 রকম জড়িবুটিতে তৈরি এই তেল। তুই একবার ঘুরে আয়, তারপর দেখিস।
এগুলা কি করে সম্ভব?
তুই আয় আমার সাথে, আয়। এত সময় হয়তো হয়েইছে। এই যে দেখ,
গুয়ায় মার, গাছের মধ্যে চুল গজা গেছে, এটা কেমন করে সম্ভব?
পক পক কমিটি আদিবাসী Hair Oil, এমনি নয়।
কি করে সম্ভব গাছের মধ্যে চুল গাজা যাচ্ছে? হাই বাপ, তেলের এত পাওয়ার!
এখানে কি পক পক কমিটির আদিবাসী Hair Oil পাওয়া যায়?
একদম ঠিক জায়গায় আসছেন আপনি, এখানে পক পক কমিটির আদিবাসী Hair Oil পাওয়া যায়। লাগবে নাকি আপনার?
তেল আমি নেব না, তেল আমি অনলাইন থেকে নিয়ে নিছি। 7 দিন ধরে তেল মাখাও কোনো কাজ হয় না। এদিকে আবার লিখে আছে 100% রিটার্ন, ফোন করলে আবার ফোনও ধরেন না।
কি বলছেন আপনি? 7 দিন ধরে চুল গাজাচ্ছে না, এদিকে 1 মিনিটে চুল গাজা যাচ্ছে, লাইভ প্রুফ, গাছেরও অব্দি চুল গাজা যাচ্ছে।
গাছেরও চুল গজা যাচ্ছে?
ওই যে দেখেন, একদম অরিজিনাল চুল গাছ থেকে বাড়াইছে।
গাছেরও চুল গজা গেছে? কই দেখি দেখি, গাছেরও চুল গজায় গেল?
হ্যাঁ,
এমনি নয়, পক পক কমিটির আদিবাসী Hair Oil, যেখানে পড়বে সেখান থেকে চুল যাবে।
যেখানে পড়বে সেখানেই চুল গজায় যাবে? কই আমিও তো এতদিন ধরে ব্যবহার করলাম, তেল প্রায় শেষের দিকে, তা আমার তো কিছুই হলো না।
কি বলছেন, চুল গাজাবে না? আমি নিজে চোখে দেখলাম। দেন তো তেলটা দেন তো, আমি এক্ষুনি লাইভ প্রুফ দেখাই দিচ্ছি। 1 মিনিটের মধ্যে চুল গাজা যাবে না?
একদম।
ওই দেখি আপনার কোথায় চুল গাজাচ্ছে না, দেখি।
আমার চুল গজাচ্ছে না, আমার চুল দিন দিন পড়ে যাচ্ছে।
চুল গাজা যাবে এখনই, ওগুলো পড়ে যাওয়া কোনো ব্যাপার হলো? কই দেখি কোথায়।
এই যে আমার মাথার চুল পড়ে যাচ্ছে।
দাঁড়ান একটু, 10 সেকেন্ডের মধ্যে চুল গজা যাবে।
কই গজাইছে? 10 সেকেন্ডের মধ্যে বলে চুল গজা যাবে?
মনে হয় ঠিকঠাক পড়েনি। এইবার দাঁড়ান, 10 সেকেন্ডের মধ্যে আরাম করে চুল গজা যাবে, তাই না বলেন?
একদম।
কই আবার তো 10 সেকেন্ড হয়ে গেল।
হ্যাঁ তাই তো, 10 সেকেন্ড তো হয়ে গেল। কি ব্যাপার দাদা, গাছের চুল গজা যাচ্ছে, মানুষের চুল গজাচ্ছে না কেন?
কই দেখি বোতলটা। আরে এটা তো পক পক তেল না, এটা তো ডুপ্লিকেট। আমাদের তেলের যে সেল, যে চাহিদা, চারোদিকে ভেজাল বাড়াই গেছে। এটা ডুপ্লিকেট তেল, এটা আমাদের তেল হয় না।
কই তাহলে আপনাদের তেলটা দেন দেখি কেমন কাজ করে, একটু লাগাই।
আমরা তো একটা গাছের তেল নিয়ে আসছি, এটাতে গাছেরই চুল গজাবে, মানুষের চুল গজায় না তো এটা দিয়ে।
গাছের তেল আর মানুষের তেল আলাদা নাকি? এটা তো আপনি আমাকে আগে বলেননি। তাহলে দেন মানুষের তেলটা দেন।
আরে মানুষের তেলের জড়িবুটিটা শেষ, ওটা জড়িবুটি কালেক্ট করে তারপর তেল বানাতে হবে, তারপরে দিব।
এই তেলে আমার কাজ হয়নি, আমার টাকা ফেরত দেন।
কিসের টাকা? এটা তো আমাদের তেলই না।
আমি কিছু চাই না, আমার টাকা ফেরত দিতেই হবে। আমি আপনাদের ওয়েবসাইট থেকে অর্ডার করছি, ওখানে আবার লেখা আছে 7 দিনের মধ্যে কাজ না করলে 100% রিটার্ন। আমার টাকা আমাকে দিতেই হবে, আমি কিছু চাই না।
দাদা আমরা গরিব পক পক কমিউনিটি আদিবাসী লোক, অল্প কিছু মাল বিক্রি করি, আমরা ও টাকা কেমন করে ফেরত দেবো? আমাদের সেরকম সেল হয় না তো।
একটু আগেই বললেন প্রচুর সেল, আর এখন বলছেন সেল হয় না। আর 7 দিনের মধ্যে কাজ হয় না তো আপনার বালের তেল বেচেন কেন?
কি কাজ হয় না? কাজ হয় না মানে 104 রকম জড়িবুটি দিয়ে বানানো আমাদের তেল।
হ্যাঁ হ্যাঁ, আমিও দেখছি 104 রকমের জড়িবুটি।
104 রকমের জড়িবুটি, তাহলে
যত গায়ের জোর আছে পালা।
এইভাবে পক পক কমিটির লোক পক করে পালায় গেল। তেল তো ভালোই ছিল।